শহরের আকাশে প্রতিদিন কত পাখি উড়ে বেড়ায়, তাই না? কেউ কাক, কেউ চিল, কেউ বা গাংচিল। কিন্তু জানেন কি, সব পাখি আসলে পাখি না। কিন্তু এমনও আছে যেগুলো দেখতে একদম সাধারণ কাকের মতো, কিন্তু ওগুলো আসলে জীবন্ত নয়, নিখুঁতভাবে বানানো এক একটা ড্রোন। ডানা ঝাপটায় উড়ে বেড়ায়, কিন্তু কোনো শব্দ হয় না। আপনি জানালায় দাঁড়িয়ে দেখবেন ওটা তো চিল, অথচ ওটা হয়তো আপনারই ওপর নজরদারি করছে। এই নতুন প্রযুক্তির নাম অর্নিথপ্টার ড্রোন। শুনতে কঠিন লাগলেও বিষয়টা সহজ। এটা এমন এক ধরনের ড্রোন যা প্রপেলার দিয়ে নয়, পাখির মতো ডানা ঝাপটিয়ে আকাশে ওড়ে। একে বলা হয় ফ্ল্যাপিং উইং টেকনোলজি। আগে এই ধারণাটা কেবল সিনেমা বা বিজ্ঞান কল্পকাহিনীতে দেখা যেত, কিন্তু এখন সেটা বাস্তবতা। 2018 সালে চীনে প্রথম এই ধরনের ড্রোনের কথা জানা যায়। একে বলা হয়েছিল ডোপ প্রজেক্ট, মানে কবুতর প্রকল্প। এই ড্রোনগুলো শিনজিয়াং সহ কয়েকটি প্রদেশের আকাশে পরীক্ষামূলকভাবে ওড়ানো হয়। দূর থেকে দেখলে আসলে কবুতর মনে হয়, এমনকি ওরা ডানাও ঝাপটায় একেবারে পাখির মতো। কিন্তু একটু কাছে গেলেই বোঝা যায় ওরা আসলে যন্ত্র, যার মধ্যে আছে ছোট ক্যামেরা, সেন্সর আর জিপিএস ট্র্যাকার। এই প্রযুক্তির সবচেয়ে বড় সুবিধা হলো নিঃশব্দ উড়াল। সাধারণ ড্রোনের মতো ভো ভো আওয়াজ নেই, ফলে কেউ বুঝতেই পারে না ওরা মাথার উপর দিয়ে উড়ে যাচ্ছে। কেন এই অর্নিথপ্টারগুলো এত জনপ্রিয় হচ্ছে? প্রথমত, এগুলো দেখতে একদম প্রাকৃতিক, রাডারও কখনো কখনো ভুল করে এগুলোকে আসল পাখি ভেবে নেয়। দ্বিতীয়ত, এদের ওড়ার ভঙ্গি এতটাই নিখুঁত যে মানুষ বা সিকিউরিটি ক্যামেরাও অনেক সময় ধোকা খায়। আর তৃতীয়ত, এগুলো খুবই হালকা ও শক্তিশালী, একবার চার্জে ঘন্টার পর ঘন্টা উঠতে পারে। তবে সবকিছুরই একটা অন্ধকার দিক থাকে। এই ড্রোন যদি ভুল মানুষের হাতে পড়ে, তাহলে সেটা গোপন তথ্য চুরি, নজরদারি, এমনকি হামলার অস্ত্র হিসেবেও ব্যবহৃত হতে পারে। তাই প্রযুক্তি যতই আধুনিক হোক, নৈতিকতার দিকটা না ভাবলে বিপদই আসবে। শেষে একটা বিষয় মনে রাখুন, পরের বার আপনি যখন আকাশে পাখির ঝাঁক দেখবেন, একটু ভালো করে লক্ষ্য করুন, ওরা সত্যিই পাখি তো, নাকি নিঃশব্দে কাজ করে যাওয়া একদল কৃত্রিম পাখি, যারা আপনারই চোখের সামনে আপনাকে পর্যবেক্ষণ করছে।